তোমরাও যদি এরকমভাবে বাড়িতে ট্রাই করো তাহলে তোমাদের আর দোকান থেকে কিনে খেতে হবে না। তো হাই এভরিওয়ান, আজকে বাড়িতে বানাচ্ছি মোগলাই পরোটা। তো দোকান থেকে তো কিনেই খাওয়া হয়, তাই ভাবলাম আজকে বাড়িতেই বানানো যাক। তো ফার্স্টে এখানটায় মোগলাই পরোটার জন্য প্রিপারেশন করে নিচ্ছি। প্রথমে বানিয়ে নিলাম বেড ক্রামস, আর তারপরে এখন করে নিলাম বাদামটা একটু গুঁড়ো, একটু দানা দানা রেখেছি, পুরো গুঁড়ো করিনি। আর স্পেশাল যে একটা আলুর দম হয় শুকনো, সেটাও বানাচ্ছি। তো এখানটা ফার্স্টে দেখো আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, আলুগুলো এরকম ছোটো ছোটো টুকরো করেছি। আর এখানটায় নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, আর একদম কুচি কুচি করে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, যেটা ডিমের মধ্যে দেবো। আর এই যে এখানে রয়েছে দেখো এই যে সেই বাদামটা, আর রয়েছে বেড ক্রামস। আর এখানে আলুর দমের জন্য কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ, আর রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবার আলুর দমটা ফার্স্টে রেডি করে নেব। তো আলুর দমের জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তো তোমরা একবার বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখো, তোমাদের দোকান থেকে আর কিনে খেতে হবে না। আর এটা বানানো খুবই ইজি, আর বেশি কিছু লাগছে না। তো এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আর এইদিকে আমি ময়দাটাও মেখে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর আর এটা ময়ম দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর লবণ। এটা দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে রেখে দেবো ময়ম দিয়ে। তো এবার তরকারিটা রান্না করা যাক। তো এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা একটা, আর দিয়েছি গোটা জিরে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা পেস্ট। পেস্টটা বানিয়েছি এই যে, এটার মধ্যে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার এটা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। তো মশলাটা একটু কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটার মধ্যে একটু জল দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এবার এটাকেও ভালোভাবে একটু কষিয়ে নেব। এটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো এই আলুটা একটু শুকনো শুকনো করেও খাওয়া যায়, একটু হালকা ঝোল রেখেও খাওয়া যায়। আমি একদমও শুকনো করব না, একদমও ঝোল রাখবো না। তো এই যে এরকম শুকনো শুকনো করেও খাওয়া যায়। এই যে কষানো প্রায় হয়ে গেছে, কিন্তু এর মধ্যে এখন আমি দিয়ে দেবো জল। এই যে জলটা দেওয়ার পরে এই যে এইরকম মাখা মাখাও রাখা যায়। এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে পরে হয়ে যাবে। কিন্তু আমি একটু যেহেতু ঝোল করব সেজন্য আর একটু জল দিয়ে দিলাম। আর এটা ফুটতে লাগুক। তো এই যে জলটা ফুটে এসছে, তরকারিও শুকিয়ে এসছে। আর এই দেখো এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর এই যে তরকারিটা ঠিক এরকম হয়েছে। আমি বললাম যে বেশি আমি শুকনো করব না, বেশি ঝোলও করব না, এই যে এরকম মাখা মাখা একটা তরকারি করেছি। তো এই যে আলুর দমটা রেডি হয়ে গেছে। এইবার বানাবো মোগলাই। তো মোগলাই বানানোর জন্য এই দেখো এরকমভাবে আমি লেচি কেটে নিয়েছি ময়দার, ঠিক এতটা করে নিতে হবে। আর এটা খুব বড় করে বেলতে হবে, আর যতটা পারবে পাতলা করে বেলবে। পাতলা করে বেললে পরে তাহলে ভিতরে পুরটা দিয়ে ওটাকে মোড়াতে সুবিধা হবে। তো এই যে এবার এটাকে সুন্দর করে বেলে নেওয়ার পালা।
তো দোকানে তো প্রচুর খাওয়া হয়, তো এইরকম করে বাড়িতে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো খেতেও ভালো হয়েছিল আর তেমন কিছু লাগেনি, একদম সিম্পলভাবে বানানো হয়েছিল। তো এই যে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছিলাম ময়ম দিয়ে, এই জন্য এতটা নরম হয়েছে। ময়দাটা যত ভালোভাবে মাখা হবে, ময়ম দেওয়া হবে, ততটাই নরম হবে। তো এই যে এটাকে বেলে নিয়েছি, বেলে নেওয়ার পর এবার ডিমের পুরটা রেডি করব। ডিমের পুরটার জন্য এখানে দিয়ে দিয়েছি একটা ডিম, দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, দিয়েছি ব্রেড ক্রামস আর বাদাম। এই যে বাদামের গুঁড়োটা করে রেখেছিলাম, আর দিয়েছি একটু লবণ। এবার এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এটাকে দিয়ে দেবো এই বেলে রাখা রুটির পর। এই যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ছড়িয়ে দেবো, আর একটু ব্রেড ক্রামস দিলে ভালো হতো, কিন্তু আমি পরে যেগুলো বানিয়েছিলাম সেগুলোর মধ্যে দিয়েছি বেশি করেই। এটা ফার্স্ট ফার্স্টে ট্রাই করলাম, তো এটাতে একটু কম দিয়েছিলাম। তো এই যে এইরকম করে দু সাইড দিয়ে এরকমভাবে টেনে দিয়ে এটাকে মুড়ে দিতে হবে। তো এবার দু সাইড দিয়ে মোড়ার পরে ওই লম্বা করে দিয়ে আবার দু সাইড এরকমভাবে ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে মুড়ে দিলাম, যাতে ডিমের যে পুরটা রয়েছে সেটা বাইরে বেরিয়ে না যায়। এরকমভাবে আঙুল দিয়ে করে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। তো এই যে একটা বানানো হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে সুন্দর করে ভেজে নেওয়ার পালা। তো এই যে এরকম করে এখন ভেজে নিচ্ছি। এইরকম করে বাকিগুলোও বানিয়ে নিয়েছি। তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকেও কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা আর কেমন লাগলো তোমাদের এই মোগলাই পরোটা। তো এই দেখো একটা ভাজা হয়ে গেছে, আমি মাঝখান থেকে কেটে দেখাচ্ছি। এই দেখো দোকানের মতন কি হয়েছে, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো এই যে একটা থেকে চারটে করে টুকরো করে নিয়েছিলাম, যেহেতু আমার জায়গাটা ছোট, এর থেকে বড় করে আর বানাইনি, এর থেকে বড়ও বানানো যায় যদি জায়গা বড় হয়। তো এই যে রেডি হয়ে গেছে মোগলাই পরোটা। এই যে বললাম পরে যেগুলো বানিয়েছি সেগুলোর মধ্যে ব্রেড ক্রামস আর বাদামের যে গুঁড়োটা ছিল সেটা একটু বেশি করে দিয়েছি, এই জন্য এরকম মোটা হয়েছে আর সুন্দর ফুলেছিল। এই দেখো কতটা মোটা হয়েছে। আর একটু স্যালাড, আলুর দম আর সসের সাথে এটাকে সার্ভ করলাম। তো কেমন লাগলো আজকের মোগলাই পরোটার ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বাই সকলকে, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।